শরিয়াত ইসলামে হিংসা জায়েজ নয়। আল্লাহ নবী সাহাবাদের বর্ণনা দিয়ে বোঝাতে লাগলেন, ও বাবা সাহাবীরা, আগুন জ্বালানো হয় কাঠ দিয়ে, আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়। দেখবেন আজকে ম্যাক্সিমাম ঘরে গ্যাসে রান্না। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে বাড়িতে প্রত্যেক বাড়িতে গ্যাসে রান্না হতো না, উনানে চুলায় কাঠ দিয়ে রান্না করা হতো। অতএব ওই আগুন জ্বালানো হয় কাঠ দিয়ে, কাঠটা যেমন আগুনে পুড়ে ছাই হয়ে যায়। নবী আমার সোনার জবানে বললেন, হিংসা ওই রকম ওর জীবনের অর্জনকৃত নেক আমলগুলোকে বরবাদ করে দেয়। এখন নামাজ পড়ে রোজা রেখে দুনিয়ায় ভালো কাজ করে মনের মধ্যে যদি হিংসায় ভরা থাকে, আমাদের জীবনের নেক আমলগুলো বরবাদ হবে কি হবে না? আমাদের নেকি বেশি না গোনা বেশি? গোনা বেশি, নেকি কম। ওটাও যদি হিংসা করে বরবাদ করি, আখেরাত সহজ হবে না কঠিন হবে? আমি পাঁচটা পয়েন্ট তুলে ধরবো। এক নাম্বার পয়েন্ট বুঝতে পেরেছেন? এক নাম্বার পয়েন্ট। ও ভাই জানেরা, সোনা মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আর একটা চিত্র তুলে ধরি। দেখবেন একটা লোকের দুটা ছেলে, বড় ছেলেকে বিবাহ দিলেন, বৌমা হলো একটা, শাশুড়ি মা অসুস্থ, সংসারের যাবতীয় কাজ ওই বৌমা একা সামলাতো। তিন বছর পরে আর একটা ছেলেকে যদি বিবাহ দেয়, বৌমা হবে কটা? বৌমা দুটা। যে সংসারের কাজ বড় বৌমা একাই সামলাতো, আজকে বৌমা দুটা হলো, বেশি কম করলো, কাজের পরিমাণ অংশে কমে গেল না বেড়ে গেল? কমে গেল। কিন্তু ওই সংসারটা ছ মাস স্থায়ী, ছ মাস স্থায়ী হয় না। ওই সংসারের ভিতরে যায় যায়ের মধ্যে হিংসা ঢুকে যায়। একটা লোক দুটো বিবাহ করলে ওই দুটো বিবির মাঝে সম্পর্ক হয় দুই সতীন। মানুষ বলতো দুই সতীনের মধ্যে হিংসা। আজ আমাদের বাড়ি গাড়ির উন্নতি হয়েছে, জামা কাপড়ের আপডেট হয়েছে, বিশ্বাস করুন আমাদের ভিতরে লুকানো চরিত্র আপডেট করতে পারিনি। আজ ম্যাক্সিমাম ঘরে আজ আমাদের সন্তানদের বিবাহের পরে অশান্তি এসেছে না আসেনি? দুই জায়ের মধ্যে এমন হিংসা ঢুকে গেল, ওই বাড়িতে কখনো অশান্তি, কখনো ঝগড়া, কখনো মারামারি। এক পর্যায়ে গার্জেন পক্ষ বাবা মা সিদ্ধান্ত নিলেন আমার সংসারে আর রাখবো না, দুটো ছেলেকে আলাদা করে দিলেন, বাবা মা আলাদা। হিংসা কত খারাপ জিনিস, একটা সোনার সংসারকে সহজে টুকরা টুকরা করে দেয় কি দেয় না? এখন দেখবেন আমি কোনো মাকে আঘাত দিই না, আমি কোনো রাফ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না। ইসলাম আসলে সুন্দর। পৃথিবীর সব থেকে খারাপ মানুষের কাছে যদি সঠিক পন্থায় ইসলামকে সুন্দরভাবে পৌঁছে দেওয়া যেতে পারে, ইসলাম ওই মানুষটার মনটাকে নরম করে দেন। বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের ব্যর্থতা, আমরা হয়তো ইসলামকে মানুষের কাছে সহজ করে পৌঁছাতে পারিনি। কাউকে আঘাত দেওয়া উদ্দেশ্য নয়। আমি মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখবেন কিছু কিছু মা আছে, এখন স্বামী যদি মার্কেটিং করে স্ত্রীর জন্য বাজার করে কিছু কিনে এনে দিতে পারিনি, কত রকম ভাবে আমাদের মধ্যে হিংসা। ছোট ছোট করে পয়েন্ট পয়েন্ট বোঝাবো। দেখবেন একটা মায়ের পেটে দুই ভাই, রক্তের সম্পর্ক। আল্লাহ দয়াময় ভাই ভাইয়ের উপরে মায়া মহব্বত দিয়েছেন না দেন নাই? অনেক মায়া মহব্বত। ছোটবেলার চিত্র একটু মনে করেন, দুই ভাই, একজনের বয়স আট বছর আর একজনের বয়স হলো ছয় বছর। বাবার কাছে চলে গেলেন, একটু খুচরা পাঁচ টাকা দশ টাকা নিলে, ওই দোকানদারের কাছে গিয়ে চকলেট ক্যাডবেরি লজেন্স কিনে নিল, মুখের মধ্যে ভরে দিল, সামনে পড়ে গেল মায়ের পেটের ভাই, দয়া এসে যায়, একা খাবো না, একটা লজেন্স অর্ধেকটা কেটে মুখের মধ্যে রেখেছে, অর্ধেকটা তার ভাইকে দেয় কি দেয় না? দেয় কি দেয় না? কত মায়া, কত মহব্বত। তখন হিংসা বুঝতো না। আজকে বড় হলো, আজকে দুনিয়া সাংসারিক জীবনে আবদ্ধ হলো, আর বাবা মা বার্ধক্যে পৌঁছে গেল, দুই ভাইয়ের মধ্যে হিংসা ঢুকে গেল। হিংসার কারণে সংসার আলাদা হয়ে শান্ত হয়নি, ঘরের বারান্দায় পার্টিশন হয়েছে না হয়নি? হ্যাঁ দেন, ঘরের বারান্দায় পার্টিশন হয়েছে। এই ছেলে দুটো দুই ভাই, এদের জামা কাপড়, ঘর বাড়ির ডিজাইন, নকশা দেখে মনে হবে একদম নম্র ভদ্র। শ্বশুর বাড়িতে যখন যায় তখন তার আচরণ দেখে মনে হবে একদম সুন্দর। শাশুড়িকে আম্মাজি বলে ডাকে, ওই ডাক শুনে মনে হবে এরা একদম খাঁটি সোনার জামাই। বিশ্বাস করুন, ওর ভিতরে চরিত্র, দুই ভাই একটা ঘরে মিলেমিশে থাকতে পারে না। এমনকি দেখবেন বাবার জমিন ভাগ করেছে, ভাগের ক্ষেত্রে যদি তিন ফুট করে জায়গা ছেড়ে দিত, মিডিল থেকে মাজার থেকে ছয় ফুট রাস্তাটা বেরিয়ে যেত। তিন ফুটের মাজায় পাঁচিল দিয়েছে না দেয়নি? হিংসা কত খারাপ জিনিস, হিংসা কত মারাত্মক জিনিস। দেখুন, একটা দুই ভাইয়ের মধ্যে হিংসা ঢুকে যাওয়ার কারণে ঘরের বারান্দায় পাঁচিল, ঘরের বারান্দায় পার্টিশন হয়, আর উঠানের মধ্যে পাঁচিল হয় কি হয় না? দেখবেন একটা নারকেল গাছ বা একটা ফলের গাছ, ওই গাছের জন্য একটা চৌক স্কোয়ার জায়গা ভাগ করতে গিয়ে চারটে পাঁচটা কোনা করে দেয়, দেয় কি দেয় না? অতএব এটা আমাদের বাইরের চরিত্র ভালো।